বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো আর মাত্র তিনজন সাক্ষী আর কি, আর মাত্র তিনজন সাক্ষীর সাক্ষ্য হলেই সমস্যা নাকি সমাধান হয়ে যাবে। এটা হলো রফিকুল আমিনের দালাল গোষ্ঠীর বক্তব্য আর কি। যাই হোক, আজকে কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন মনে করলাম, এই জন্য লাইভে আসা। তো আমাদের বর্তমান বোর্ডের যিনি চেয়ারম্যান জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া, তো উনি আমাদের ঢাকার যে মহানগর, ঢাকা মহানগরের এবং সার্বিক সকল বিষয়ের এই সম্পদ রক্ষণাবেক্ষণের ইস্যুতে ঢাকা মহানগরের পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছিলেন। তো বাই the by, মানে একটা আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ইতিবাচক বা আনন্দের বিষয় হলো যে ওই সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি আবার আমাদের কোম্পানির বর্তমান যিনি চেয়ারম্যান জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া, ওনার ঘনিষ্ঠ আসলে ছোট ভাই। মানে কেউই জানতেন না কারো অবস্থান, ওই কাজের সূত্রে একসাথে হতে গিয়ে একজন আরেকজনকে চিনেছেন আর কি। বিষয়টা হলো এরকম। তো আমাদের চেয়ারম্যান মহোদয় যখন আমাদের সম্পদ রক্ষাজনিত ইস্যুতে যখন সেই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে সাক্ষাতের জন্য গেলেন, তো ওনাকে দেখে ওই সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকটা অবাক। কারণ এই বর্তমান যিনি চেয়ারম্যান, উনি যে আসলে কোর্ট অ্যাপয়েন্টেড ডেস্টিনি 2000 লিমিটেডের চেয়ারম্যান, এটা তো আর সংশ্লিষ্ট পুলিশের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা জানেন না। তো সেই ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি, উনি তো বর্তমান আমাদের যিনি চেয়ারম্যান ওনাকে দেখে অবাক এবং অত্যন্ত ফলপ্রসূই আলোচনা হয়েছে। বুঝতেই পারছেন যে আমাদের বর্তমান বোর্ডের যিনি চেয়ারম্যান, ওনার ঘনিষ্ঠ ছোট ভাই ঢাকা মহানগর পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তো সেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি ওনার ছোট ভাই হন, সেই ক্ষেত্রে আমাদের সম্পদগুলো রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমরা বিশ্বাস করি আমাদের প্রতিষ্ঠানের পক্ষে চেয়ারম্যান যিনি বর্তমানে আছেন, আশা করি উনি আমাদের সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য একটা যথেষ্ট ভূমিকা রাখতে পারবেন। এখন দেখেন, এই যে বাটপাড়ের গোষ্ঠী যে বর্তমান বোর্ডের সমালোচনা করে বা বর্তমান বোর্ড নিয়ে লাফালাফি করে, দেখেন আজকে বর্তমান বোর্ডের যিনি চেয়ারম্যান উনি না হয়ে আমাদের ভেতরকার কেউ যদি হতো, তাহলে ওই সংশ্লিষ্ট পুলিশের ঊর্ধ্বতন মহলে ওই রকম লিঙ্ক আপ কি এরকম থাকতো, বা তুলনামূলকভাবে কাজটা করাটা কঠিন হতো না? কিন্তু এখন কি দেখা গেল যে আমাদের বোর্ডের যিনি রানিং চেয়ারম্যান, মানে কাকতালীয়ভাবে বিষয়টা মিলে গেছে যে আমাদের বোর্ডের যিনি রানিং চেয়ারম্যান ওনারই খুব ক্লোজ ঘনিষ্ঠ ছোট ভাই হচ্ছেন পুলিশের ওই ঊর্ধ্বতন এক কর্মকর্তা। বিষয়টা কীরকম, মানে আমাদের সম্পদগুলো নিয়ে কিছু কাজ করছেন আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ। আপনারা জেনে আনন্দিত হবেন যে 2012 সালে যখন রাষ্ট্রীয়ভাবে সমস্ত সম্পত্তি জব্দ করা হয়, তো ওই জব্দ করার সময় একটা অ্যাটাচমেন্ট লিস্ট করা হয়েছিল না? সেই অ্যাটাচমেন্ট লিস্ট বর্তমান বোর্ডের চেয়ারম্যান উনি এটা খুঁজে বের করে ওনার দায়িত্বে নিয়েছেন। এখন ওই লিস্ট ধরে ধরে সম্পদগুলো খুঁজে বের করা হবে। কারণ 12 সালে যখন সম্পদ ক্রোক করা হয় তখন অনেক সম্পদ হয়তোবা ছিল যে এই সম্পদগুলো এখন বেহাত হয়ে গেছে। তাহলে এই লিস্ট ধরে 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 কাজ করলে এখন কিন্তু এই সমস্ত সম্পদগুলো এখন কি হবে, ধীরে ধীরে উদ্ধার করা সম্ভব হবে। তার উপর আবার প্রশাসনে যেহেতু আমাদের চেয়ারম্যান মহোদয়ের একটা ভালো লিঙ্ক আপ আছে, পাশাপাশি আমি একটু আগে যেটা বললাম যে সংশ্লিষ্ট একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আবার ওনার খুব ঘনিষ্ঠ ছোট ভাই, তো সেই হিসেবে কাজগুলো আরও দ্রুততম সময়ে গোছানো যাবে, এটা আমরা বিশ্বাস করি। তো এই খবর আমি আপনি যেভাবে জানতে পেরেছি, বাটপাড়ের গোষ্ঠীকে এই খবর জানে নাই? জানতে পেরেছে, কিন্তু এরা এই খবর জানার পরে এদের কিন্তু মাথা আরও এলোমেলো হয়ে গেছে।
কারণ আপনারা এর আগেও আমি একটা প্রোগ্রামে আমি একটা লাইভে বলেছিলাম যে আমাদের এই কোর্ট অ্যাপয়েন্টেড প্রথম যিনি চেয়ারম্যান ছিলেন বিচারপতি মইনুল ইসলাম, উনি একজন বৃদ্ধ ভদ্রলোক, বিচারপতি মানুষ। ওনাকে মেন্টালি কিছু ডিপ্লোম্যাটিক প্রেশার দিয়ে এমনভাবে পরিস্থিতি তৈরি করা হয়েছে যে উনি আসলে কাজটাকে কন্টিনিউ করতে বিব্রত বোধ করেছেন। আমাদের কাছে এরকম অনেক তথ্য আছে যে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বাটপারের দালালগুলা তার হোয়াটসঅ্যাপ নাম্বারে, প্রথম যিনি চেয়ারম্যান ছিলেন বিচারপতি মইনুল ইসলাম, ওনার হোয়াটসঅ্যাপে বিভিন্ন নাম্বার থেকে ফোন করে ওনাকে ডিস্টার্ব করেছে। কিভাবে? যে স্যার আপনি তো এখন চেয়ারম্যান হয়েছেন, আমার টাকা ফেরত দেন, আমার এত টাকা আছে। অমুক আবার আরেক নাম্বার থেকে ফোন দিয়েছে, স্যার আমার তো এত টাকা বিনিয়োগ আছে, আপনি আমার টাকা ফেরত দেন। তো এই ধরনের প্রেশারের মাধ্যমে ওই ভদ্রলোক এক ধরনের বিব্রত হয়ে একসময় কিন্তু উনি চলে গেলেন। পরবর্তীতে আসলেন ওই যে আমাদের আরেকজন যিনি চেয়ারম্যান ছিলেন জনাব ফখরুল ইসলাম, ওনার ক্ষেত্রেও সেম এই নোংরামিগুলো করা হয়েছে, একটা পর্যায়ে উনিও চলে গেলেন। তো এখন যিনি প্রশান্ত ভূষণ বড়ুয়া, আমি ওনার ব্যাপারে অত্যন্ত আশাবাদী। উনি খুব ডেসপারেট এবং খুব বোল্ডলি কাজ করছেন, আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। যেমন ধরেন আপনার যে সম্পত্তির ব্যাপারে যে গত সপ্তাহে যেই আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যে বৈঠক হলো, এটা অত্যন্ত ফলপ্রসূ। কেন হলো এটা তো আপনাদেরকে বললামই। দ্বিতীয়ত, 12 সালে যখন আমাদের এই প্রতিষ্ঠানের সম্পদগুলো জব্দ করা হয় তখন যেই লিস্ট ছিল, অ্যাটাচমেন্ট লিস্ট, সেই অ্যাটাচমেন্ট লিস্টটা উনি খুঁজে বের করেছেন এবং এই লিস্ট ধরে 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 এখন কিন্তু উনি কাজ করতে যাচ্ছেন। তো এই সব কিছু মিলে এই যে দালাল গোষ্ঠী কিন্তু বুঝতে পেরেছে যে আসলে এইখানে 2000 লিমিটেডের বর্তমান বোর্ডের সাথে আসলে ওইরকমভাবে খুব একটা বেশি সুবিধা করা যাবে না, যার কারণে একটা পক্ষ ওই যে একটা দৈনিক ডেস্টিনি নিয়ে এক দালাল লাফাইতেছে, আর ওদিক থেকে আপনার 2000 লিমিটেড নিয়ে আরেক দালাল, ডিটুকে অ্যাসোসিয়েটস নিয়ে আরেক দালাল লাফাইতেছে, বুঝতে পারছেন? তো এই সবগুলো বিষয় কিন্তু খুব সিরিয়াসলি গত সপ্তাহখানেক ধরে কিন্তু ঘটতেছে। আর এই সকল কারণেই এরা এখন মানে পাগলের মতো এদিক সেদিক দিক বিদিক হয়ে ছুটতেছে। তারপরে দেখেন এই যে আমাদের কোর্টের আজকের যেই ঘটনা, এটা তো শুনলেনই আপনারা, যেটা পরবর্তী শুনানি আবার গেছে 16 তারিখ। তো ওই 16 তারিখে পরবর্তী শুনানিতে তারা বলতেছে আর নাকি তিনজন বাকি আছে। আচ্ছা ভালো কথা, তো আর ধরেন তিনজন বাকি থাকলে পরে কি হবে? এই তিনজনের রায়, এই তিনজনের সাক্ষী শেষ হওয়ার পরে কি হবে? তারপরে আইও যারা আছেন তাদের রায়, তাদের জেরা হবে, শুনানি হবে, তারপরে একটা রায় লিখতেও তো একটা নির্দিষ্ট সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে না হয় রায়। তো এখানে বাটপারের যে গোষ্ঠী তারা একটু লাফালাফি করতেছে কেন? আমি আপনাদেরকে আরেকটা গোপন তথ্য দেই। বিশ্বস্ত সোর্স মারফত আমরা যে খবর পেয়েছি যে চট্টগ্রামে ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশনের বিনিয়োগের টাকা পরিপূর্ণ হওয়ার কারণে একটা মামলা হয়েছিল। তো সেই মামলায় গত কিছুদিন আগে ওই চিটাগাংয়ের ওই জায়গা থেকে মানে আমরা শুনতে পেরেছি যেটা, চিটাগাংয়ের ওই জায়গা থেকে নাকি জামিন নিয়ে আসা হয়েছে। তো এই ঘটনাটার কারণেই এই যে এরা এখন বেশি লাফাইতেছে, কারণ ওই যে ডিএমসিএসএল এর যেই ইয়াটা গেল, ডিএমসিএসএল এর যে ইস্যু গেল, সেই ইস্যুটাতে একটা জামিন হলো। তারপর এখন ওই যে চট্টগ্রাম থেকে তারা যে রায়টা শুনলাম, যেটা যে ওই যে প্যাকেজ পূর্তির কারণে একটা ব্যক্তিগতভাবে একজন বা একাধিক হয়তো বা মামলা করেছিলেন, সেখান থেকে ওনাকে একটা জামিন নিয়ে এসেছে। তো এই কারণে তারা খুব উৎফুল্ল এবং তারা এই কারণে খুব লাফাইতেছে যে তো সব তো জামিন হয়ে গেল, তাহলে আর একটা মাত্র বাকি, আর একটা মাত্র বাকি যেহেতু সেহেতু মানে উনি বের হয়ে যাবে, এটা আর কি তাদের লাফালাফির কারণটা এখন বুঝতে পারতেছেন। তো আমি আমার ব্যক্তিগত আমার অভিমত যদি বলি যে আসলে একটা আপনি যদি একটা জিনিস চিন্তা করে দেখেন যে একটা মামলা খুব ক্লোজলি মানে এন্ডিংয়ের দিকে চলে এসেছে, আর সামান্য কয়েকজন সাক্ষীর পর তারপরে রায়, তো এই শেষ মুহূর্তে এসে স্বাভাবিকভাবেই আদালতের পক্ষে বেসিক্যালি কোন জিনিসটা আসলে আদালত বলতে পারে, হয়তোবা এটাই বলাটা স্বাভাবিক না যে আপনাদের এটা তো প্রায় কাছাকাছি তো চলেই এসেছে, তো এখন শেষ মুহূর্তে যেহেতু আপনাদের সিচুয়েশন মামলাটা যেহেতু আপনাদের শেষ মুহূর্তে চলে এসেছে, আপনারা তাহলে আর এখন আর জামিনের ব্যাপারটা দিয়ে কি করবেন, মামলাটা পুরোটা শুনানি হোক। বেসিক্যালি এই রকম সিচুয়েশনই হওয়ার সম্ভাবনা, কারণ মামলাটা যদি এমন হতো যে আসলে কোনো কিছুই হয়নি, তাহলে হয়তো বা জামিনের ব্যাপারটাকে একটা আমলে নেওয়া যেত। কিন্তু বিষয়টা যদি এরকম হয় যে মামলাটা খুব ক্লোজ, একদম এন্ডিংয়ের দিকে আছে, সেই সময় আদালত জামিন না দিয়ে স্বাভাবিকভাবে এটাই হয়তো বলতে পারে যে মামলা তো শেষের পথে, তাহলে এখন আর জামিনের ব্যাপারে আপনারা আপিল করতে আসছেন কেন, বিষয়টা এরকমই হইতে পারে স্বাভাবিক। তবে তারপরেও তারা আশাবাদী, তারা যেটা বলছে যে এই যে এই দেখেন ঈদের আগের একটা কথা ছিল না যে এই যে ঈদের আগে বের হয়ে যাচ্ছে উনি, ঈদের আগে বের হয়ে যাচ্ছে, ঈদের পরে এই যে আরও কয়েকটা ডেট, আরও কয়েকটা ডেট, এই যে এই ডেট করতে করতে এখন কিন্তু আবার কোরবানি ঈদ পর্যন্ত যাইতেছে। তো এগুলো তাদের চলমান, এগুলো তাদের চলমান ইয়ে। এই বিস্তারিত এই কথাগুলো আসলে ইন ডিটেল ওনারা বলেন না এই জন্য যে ইন ডিটেল এভাবে বললে তাদের যে নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটাকে তো আসলে ধরে রাখাটা কঠিন হবে। এই সকল কারণে ওনারা এই ধরনের এলোমেলো কথাগুলো বলে থাকে। যাই হোক, তাহলে দেখেন একদিকে আমাদের বোর্ডের বর্তমান যিনি চেয়ারম্যান, ওনার সমন্বয়ে প্রশাসনের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে যাচ্ছে সম্পদ রক্ষার স্বার্থজনিত বিষয়ে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত, 12 সালে কোর্ট অ্যাপয়েন্টেড যেই কোর্ট কর্তৃক যেই সম্পদগুলো ক্রোক হয়েছিল, সেই ক্রোককৃত সম্পদগুলোর যে অ্যাটাচমেন্ট লিস্ট, সেই অ্যাটাচমেন্ট লিস্টটা কালেকশন করেছেন আমাদের চেয়ারম্যান মহোদয় এবং সেই অ্যাটাচমেন্ট লিস্ট ধরে ধরে উনি এখন কিন্তু এগিয়ে যাচ্ছেন, কাজ করছেন। তৃতীয়ত, বোর্ড মিটিংয়েরও প্রস্তুতি চলছে, খুব সহসাই পরবর্তী বোর্ড মিটিংয়েরও প্রস্তুতি চলছে এবং বিশেষ করে আমাদের যে সম্পদ যেগুলো আছে, এই সম্পদগুলো কিভাবে তদারকি করা যায়, রক্ষণাবেক্ষণ করা যায়, সাহারা সেন্টার, আলিস সেন্টার এবং এই যে ঢাকার ভেতরে যে সম্পদগুলো, এইগুলোর ব্যাপারে খুব সিরিয়াসলি বোর্ডের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় কাজ করছেন। বিপরীতে ওই পাশ থেকে দেখেন তারা ওই ট্রি প্ল্যান্টেশনের যেই রায়টা আছে এটা নিয়ে কথা বলা ছাড়া, দৈনিক ডেস্টিনি আর ওই ডিটুকে অ্যাসোসিয়েটস নিয়ে কথা বলা ছাড়া বেসিক্যালি তাদের হাতে আর তেমন কোনো কাজ নেই। তো এখন দুইটা বিষয়ে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম বিষয় হলো যে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আসলে খুব ক্লোজলি ওনার এক ক্লোজলি ঘনিষ্ঠ ছোট ভাই বর্তমান মহানগরের পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, তার মানে এটা আমাদের জন্য ইতিবাচক বিষয়। আবার ওইদিকে সম্পদ রক্ষার পাশাপাশি 12 সালের যে লিস্ট, সেই লিস্ট ধরে ওনারা কাজ শুরু করেছেন এবং বোর্ড মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছেন। এটা গেল আলিস সেন্টার কেন্দ্রিক বিষয়। আর এই পাশ থেকে চট্টগ্রাম থেকে ব্যক্তিগত মামলার ওই জামিনটা নিয়ে আসার একটা খবর আমরা যেটা জানতে পেরেছি, এই কারণে তারা খুব উল্লাসিত এবং লাফাইতেছে যে এই তো বের হয়ে গেল, এই তো বের হয়ে গেল। কিন্তু বেসিক্যালি আমার কাছে যে জিনিসটা খুব স্বাভাবিক মনে হচ্ছে যে একটা মামলা খুব এন্ডিংয়ের দিকে আছে, এই মামলায় আসামিদেরকে জামিন না দিয়ে আদালতের পক্ষ থেকে হয়তোবা এটাই বলা হতে পারে যে মামলা তো শেষের দিকে, এখন আর জামিন নিয়ে কি করবেন, এটাই হওয়ার কথা স্বাভাবিক। যাই হোক, বাকিটা ওনারা লাফাইতেছে লাফাক, এটা সময় হলেই দেখা যাবে। আর আমার ব্যক্তিগত অবজারভেশন তো আমি আগেও বলেছি, আমি এখনও বলছি যে আদালতের পক্ষ থেকে এই মামলার আসামি যারা আছেন সবাইকেই একটা বড় মাপের সাজা এবং বড় মাপের দণ্ডই দেয়া হবে, যদি আমি ভুল করে না থাকি। যদিও অনেকেই আশাবাদী যে এমন কিছু হবে না, মাল্টিপারপাসের ক্ষেত্রেও তো তারা আশাবাদী ছিলেন যে হ্যাঁ কিছুই হবে না, কিছুই হবে না, সাজা তো হয়ে গেল না। তো ট্রি প্ল্যান্টেশনের ক্ষেত্রেও এই সেম ঘটনাটাই ঘটবে আমার ধারণা। সেটা হয়তো বা আরও মাস তিনেক, চারেক বা ছয়েক পরে যখন রায় হবে তখন হয়তো বা বোঝা যাবে। তো এখন আমরা আসেন বসে বসে আমাদের 2000 লিমিটেডের বোর্ড মিটিং যে কার্যক্রম সেগুলো দেখি, বর্তমান পরিচালনা পর্ষদের অ্যাক্টিভিটিসগুলো মনিটরিংয়ে রাখি, আর ওই পাশ থেকে আমাদের দালাল গোষ্ঠীর যেই তামাশা, সেই তামাশাগুলো আমরা দেখতে থাকি। এখন তারা আবার কোনো ব্যানার নাই তো একটা ব্যানার নিয়ে তো কাজ করতে হবে। তো এখন এই দৈনিক ডেস্টিনির ব্যানারে এখন দুর্যোগকালীন অ্যাডমিন টিম করছে। দৈনিক ডেস্টিনির দুর্যোগকালীন অ্যাডমিন টিম, এই দুর্যোগকালীন অ্যাডমিন টিম নিয়ে এখন প্রোগ্রাম করতেছে, আইনজীবীদের নিয়ে এসে বসাইতেছে। মানে 2000 লিমিটেডের ব্যানার নিয়ে তখন প্রোগ্রাম করতে পারে না, কারণ করলে তো এখান থেকে বাম্বু খাবে বর্তমান বোর্ডের কাছ থেকে। D2K অ্যাসোসিয়েটসের ব্যানার নিয়েও প্রোগ্রাম করতে পারতেছে না, তাহলে আবার বাম্বু খাইতেছে আমাদের কাছ থেকে। এখন আবার বৈশাখীর যে ব্যাপারটা আছে, বৈশাখী তো এখানে তো কোনো অ্যাক্সেস নাই, বৈশাখী থেকে তো দিছে বের করে। তো সব কিছু মিলে মানে পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে আসছে যে কোনো না কোনো একটা ইস্যু নিয়ে তো কথা বলতে হবে। তো যার কারণে এখন ওই মামলার বিষয়, শুনানির বিষয় আর হলো পত্রিকার বিষয়, এই সার্বিক বিষয়গুলো নিয়ে তাদের মতো করে তারা তাদের কাজ চালায় যেতেছে আর কি। তো এখন আমাদের অবস্থান থেকে আমরা এত কিছু বুঝি না, যে যা বলুক ভাই আমার সোনার হরিণ চাই। আমাদের বিনিয়োগকারীদের বক্তব্য হলো যে যা বলুক ভাই, যে যাই বলুক ভাই, আমাদের বিনিয়োগের টাকা আমরা ফেরত চাই, এটা হলো আমাদের কথা। আর আমাদের আরও একটা কথা হলো যে যাই বলুক ভাই, আমরা পাশাপাশি আমাদের কর্মসংস্থান ফেরত চাই, that's it. এখন এই কাজগুলো করতে গিয়ে যাদের কাছ থেকেই আমরা প্রতিষ্ঠানের সহযোগিতা হচ্ছে এরকম ধারণা পাবো, আমরা তাদের সাথেই আছি। যারাই 2000 লিমিটেডের উপকারার্থে কাজ করবেন, যারাই আমাদের বিনিয়োগ ফেরতের স্বার্থে কাজ করবেন, যারাই আমাদের কর্মসংস্থান ফেরতের স্বার্থে কাজ করবেন, আমরা সাধারণ বিনিয়োগকারীরা তাদের সাথেই আছি। আমরা কোনো ব্যক্তি চিনি না, আমরা কোনো গোষ্ঠী চিনি না, আমরা প্রতিষ্ঠান চিনি, আমরা প্রতিষ্ঠানের স্বার্থ চিনি। আর আমার ব্যক্তিগত আরেকটা, এটা আমার মতামত, ব্যক্তিগত মতামত, আমি চাইবো আমাদের কোম্পানির সকল সমস্যার সমাধান হওয়ার পরেও, ধরেন আমাদের কোম্পানির সকল সমস্যার সমাধান হয়ে গেল, মালিক পক্ষ কোম্পানি চালাচ্ছেন, তারপরেও আমি চাইবো যে সব সময়ের জন্য যেন রাষ্ট্রীয়ভাবে একটা মনিটরিং প্যানেল অলওয়েজ যেন ডেস্টিনির সাথে থাকে। কেন? কারণ ভবিষ্যতে যেন আর কোনো রফিকুল আমিন তৈরি হইতে না পারে। কারণ আমাদের সকল সমস্যার সমাধান হয়ে গেলে, ধরেন রাষ্ট্রীয় লোকরা চলে গেলেন, তো আবার যে আরেক রফিকুল আমিন তৈরি হবে না, এর কোনো গ্যারান্টি আছে? নাই। সুতরাং আমরা চাইব যে রাষ্ট্রীয় কাঠামোর ভিত্তিতে অলওয়েজ এই ডেস্টিনিকে যেন মনিটরিংয়ে রাখা হয়। সেটা ডেস্টিনির সকল সমস্যা সমাধান হয়ে গিয়ে মালিক পক্ষ কন্টিনিউ কাজ করছেন, মালিক পক্ষ ব্যবসা করছেন, সেই পরিস্থিতিতেও প্যারালালি রাষ্ট্রীয় একটা প্যানেল যেন অলওয়েজ ডেস্টিনির সাথে চেক অ্যান্ড ব্যালেন্স হিসেবে থাকে, যাতে আর কেউ রফিকুল আমিন আর ভবিষ্যতে হইতে না পারে। ভবিষ্যতে আমরা ডেস্টিনিতে কোনো দুর্নীতি করার সুযোগ আমরা কাউকে দিব না, আমরা নিজেরাও দুর্নীতি করব না, এবং ওই একনায়কতান্ত্রিক কার্যক্রম চালানোর জন্য কোনো রফিকুল আমিনও আমরা ইনশাল্লাহ তৈরি হইতে দিব না।
আর এই কারণেই আমার ব্যক্তিগত অবজারভেশন যে আমাদের প্রতিষ্ঠানের সকল কার্যক্রম স্বাভাবিক হয়ে যাওয়ার পরেও অলওয়েজ রাষ্ট্রীয় একটা মনিটরিং প্যানেল অলওয়েজ আমাদের প্রতিষ্ঠানের সাথে প্যারালালি ব্যালেন্স হিসেবে থাকা উচিত। এটা আমাদের মালিক পক্ষের অনেকেরই হয়তো বা পছন্দ হবে না, কিন্তু মালিক পক্ষের পছন্দে অপছন্দে তো আমাদের কিছু আসে যায় না। আমাদের স্বার্থ সংরক্ষণের ব্যাপারে আমাদের আসে যায়, আমাদের বিনিয়োগের নিশ্চয়তার ব্যাপারে আমাদের আসে যায়, এবং আমাদের সাথে রাষ্ট্রীয় একটা প্যানেল যদি অলওয়েজ চেক অ্যান্ড ব্যালেন্সে থাকে তাহলে এটা আমাদের জন্য একটা সেফটি, এবং আমরা সব সময় একটা অভিভাবকের জায়গা পাবো যখন কোনো এলোমেলো হলে আমরা যেন কমপ্লেন করার একটা অপশন বা একটা ফরম্যাট পাই। তো ডেস্টিনি 2000 লিমিটেড রিলেটেড যে সকল ব্যানার বা যে সকল সংগঠনগুলো গত 10 বছরে তৈরি হয়ে এতদূর পর্যন্ত এই কোম্পানিকে নিয়ে এসেছে, যেমন শুরুর দিক থেকে Destiny social media forum blue, তারপর Destiny social media forum green, build Destiny, ডিডাফ, go diamond, century plus, এই সংগঠনগুলো ছিল। তারপর তলবি সভা হওয়ার পরে Destiny central forum, Destiny central PhD forum, Destiny executive forum এবং ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরাম। তো এই সকল ফোরামের দায়িত্বশীল ব্যক্তিদের সবার এখন আসলে একত্রিত হওয়ার সময় চলে এসেছে বলে আমি মনে করি। এবং আমি মনে করি ডিস্ট্রিবিউটর প্যানেল থেকে সবাই একত্রিত হয়ে সকল সংগঠনগুলোর সমন্বয়ে এখন আমাদের ইউনাইটেড হয়ে আমাদের একটা জয়েন্ট ভেঞ্চারে সকল অ্যাক্টিভিটিস কন্টিনিউ করা উচিত এবং মালিক পক্ষকে আমাদের গত 10-12 বছরের বিনিয়োগকৃত অর্থের মূল্যায়ন করার জন্য মালিক পক্ষকে আমাদের কর্পোরেট প্রেশার দেওয়া উচিত। সেটা রফিকুল আমিনের ওই পাশের গোষ্ঠী বলেন আর বর্তমান পরিচালনা পর্ষদ সহ বাকিদের কথাই বলেন। কেন বললাম এটা, যে কোর্ট অ্যাপয়েন্টেড যারা আছেন তারা তো জানেন না গত 12 বছরে কে কি করেছে। অতএব তাদের কাছে আপনি যদি গিয়ে বলেন যে আমার মূল্যায়ন করেন, তারা তো এই সকল বিষয়ে মূল্যায়ন করতে পারবেন না, তাদের তো দোষ দিয়ে লাভ নেই। তাহলে গত 12 বছরে কে কি করেছেন এগুলো কিন্তু যারা ছিলেন তারাই ভালো জানেন। অতএব গত 10-12 বছর ধরে যারা একত্রিত ছিলেন তাদের সবার আবার একত্রিত হওয়ার সময় এসেছে বলে আমি মনে করি। আমি মনে করি আপনারা সবার আবার একত্রিত হওয়া উচিত। সকল ব্যানারের একত্রিত হয়ে জয়েন্ট ভেঞ্চারে এখন আপনাদের কর্মসূচি শুরু করা উচিত যে আমাদের 10-12 বছরের যে বিনিয়োগ, সেই বিনিয়োগের যথার্থ মূল্যায়ন এবং একই সাথে আমাদের কোম্পানির সকল সমস্যা সমাধানের ক্ষেত্রে বাকি যেই দিনগুলো আছে সেই দিনগুলোতে দ্রুততম সময়ে আমাদের বিনিয়োগ যেন ফেরত দেওয়া হয়। কারণ বিনিয়োগ ফেরতের জন্য, আমাদের কর্মসংস্থান ফিরে পাওয়ার জন্য এবং একই সাথে সকল বিষয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে সুরক্ষিত রাখার জন্য আমাদের সকলের একত্রিত হওয়ার কোনো বিকল্প নেই। এখন যে যার যার অবস্থান থেকে আসেন আমরা একতাবদ্ধ হই। সোশ্যাল মিডিয়া ফোরাম ব্লু তাদের অবস্থান থেকে একতাবদ্ধ হোক, সোশ্যাল মিডিয়া ফোরাম গ্রিন তাদের অবস্থান থেকে একতাবদ্ধ হোক, তারপর গো ডায়মন্ড তাদের অবস্থান থেকে একতাবদ্ধ হোক, বিল্ড ডেস্টিনি, সেঞ্চুরি প্লাস বা ডিরাফ যাই বলেন না কেন, সবাই যার যার অবস্থান থেকে একতাবদ্ধ হোক।
যদি সকলের জয়েন্ট ভেঞ্চারে একত্রিত হতে সমস্যা হয়, ওয়েল ইন্ডিভিজুয়ালি যার যার মতো করে আপনারা কর্মসূচি চালান এবং যার যার দাবি দাওয়া তুলে ধরেন। দাবি তো আমাদের আসলে একটাই হওয়া উচিত যে গত 12 বছর ধরে যে যেভাবে শ্রম, সময়, মেধা, অর্থ দিয়েছে তাদের সেই বিশেষ করে অর্থের মূল্যায়নটা যেন যথাযথভাবে করা হয়। কারণ 2000 লিমিটেডের মালিকানা পাওয়ার লাভের আশাতেই এই গত 10-12 বছরে অসংখ্য মানুষ বিনিয়োগ করেছে। তাদের এই বিনিয়োগের টাকার যথার্থ মূল্যায়নের জন্য আমাদের বিনিয়োগকারী লেভেলে যে সংগঠনগুলো, আমাদের সক্রিয় হওয়ার কোনো বিকল্প নাই। আমরা সক্রিয় না হলে মালিক পক্ষকে বোঝাবে কে যে কে কত অবদান রেখেছে, এটা মালিক পক্ষকে বোঝানোর জন্য এই সমস্ত ডিস্ট্রিবিউটর লেভেলের সংগঠনগুলোর আসলে এখন ঐক্যবদ্ধ হওয়া উচিত। কারণ আমাদের বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু সম্পদ রক্ষণাবেক্ষণ, তারপর এই বোর্ড মিটিং পরিচালনা সহ বিভিন্ন কার্যক্রমের দিকে যাচ্ছেন, তারপর সম্পদ মনিটরিং সহ বাকি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ক্ষেত্রে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন সেই কাজগুলোর পাশাপাশি ডিস্ট্রিবিউটর লেভেল থেকে যদি একটা জনশক্তি দিয়ে এই বোর্ডের সবাইকে সহযোগিতা করা হয় তাহলে কাজগুলো আরও ইনশাল্লাহ গতিশীল হবে। আর রফিকুল আমিন সাহেবের জামিনের বিষয় বা অন্যান্য যে বিষয়, এগুলো আসলে আইনি প্রক্রিয়া, এগুলো নিয়ে খুব একটা বেশি মাথা ঘামানোর সময় ব্যক্তিগতভাবে আমার নাই। যারা মাথা ঘামাচ্ছেন মাথা ঘামান, ওনাদের সময় আছে, অসুবিধা নাই। আমাদের এত সময় নেই, আমরা আমাদের বিনিয়োগের ব্যাপারে আমরা কনসার্ন, আমরা আমাদের প্রতিষ্ঠানের স্বার্থ সংরক্ষণের ব্যাপারে কনসার্ন। আমাদের মূল বক্তব্য একটাই যে আমরা প্রতিষ্ঠানের স্বার্থে যিনি কাজ করবেন, যে বা যারা এই প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করবেন, যে বা যারা এই প্রতিষ্ঠানের সম্পদ রক্ষণাবেক্ষণের স্বার্থে কাজ করবেন, যে বা যারাই আমাদের প্রতিষ্ঠানের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়ার জন্য যারা কাজ করবেন, আমরা তাদের সাথেই আছি। আর D2K associates বলেন বা দৈনিক ডেস্টিনি বলেন, এগুলো নিয়ে যারা যারা কাজ করছেন, আপনাদের কার্যক্রমগুলো আমরা খুব তীক্ষ্ণভাবে আমরা মনিটরিংয়ে রেখেছি। কোনো এলোমেলো কোনো সিচুয়েশন দেখলেই কিন্তু আমরা আপনাদের সমস্ত কিছু কিন্তু চেপে ধরব। অতএব এগুলো নিয়ে আমাদের মানে সবাইকে সচেতন থাকতে হবে এবং আমরা সবাই সচেতন আছি। অতএব সর্বশেষ যেই বিষয়টা দিয়ে শেষ করব, যে আমাদের সকল ডিস্ট্রিবিউটর লেভেলের সকল ব্যক্তিদের অবস্থান থেকে ভেদাভেদ ভুলে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় চলে এসেছে। কারণ সম্ভবত আমরা খুব একটা ফরম্যাটের খুব কাছাকাছি চলে আসছি। সেটা আপনি আইনি জটিলতার কথাই বলেন, কোম্পানির কথাই বলেন বা বর্তমান পরিচালনা পর্ষদের কথাই বলেন, সব কিছু মিলে আমাদের একতাবদ্ধ হওয়ার সময় মনে হয় চলে এসেছে আমাদের বিনিয়োগকারীদের স্বার্থে। তো শেষ করব আজকের আলোচনা, একটু সামারিটা টেনে দেই। যেমন প্রথমে আলোচনা করেছিলাম যে আমাদের বর্তমান পরিচালনা পর্ষদের যিনি চেয়ারম্যান, কাকতালীয়ভাবে একটা জিনিস মিলে গেছে যে উনি যখন আমাদের ঢাকা মহানগরের সম্পদ রক্ষার ব্যাপারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলতে গেলেন, তো ওইখানের ঊর্ধ্বতন এক কর্মকর্তা আবার ওনার ঘনিষ্ঠ ছোট ভাই। তো দেখে দুজনই অবাক, মানে কেউই তো আসলে ছোট ভাইও জানেন না যে ওনার বড় ভাই ডেস্টিনির কোর্ট অ্যাপয়েন্টেড চেয়ারম্যান, আবার কোর্ট অ্যাপয়েন্টেড যিনি চেয়ারম্যান উনিও হয়তো বা জানতেন না, ঘনিষ্ঠ ভাই, ঘনিষ্ঠ পরিচিত ভাই আর কি, বড় ভাই ছোট ভাই এরকম। তাহলে দেখেন সেই প্রশাসনিক লেভেলে আমরা আশা করি চেয়ারম্যান মহোদয়ের বরাতে ডেস্টিনির জন্য একটা ভালো সাপোর্ট পাবো সম্পদগুলো রক্ষণাবেক্ষণ এবং হেফাজতের ক্ষেত্রে। এটা নিয়ে আলোচনা করেছিলাম। তো এই আলোচনা করেছিলাম এটা নিয়ে, এই কারণে আশা করি বুঝতে পারতেছেন যে দালাল গোষ্ঠী কেন এখন চিন্তিত, কারণ তারা এই বোর্ডের ব্যাপারে অনেক নোংরামি করলেও এখন বুঝতে পারতেছে আসলে এদের সাথে নোংরামি করে লাভ নাই। আর বর্তমান বোর্ডের এখন রানিং যিনি চেয়ারম্যান উনি অত্যন্ত কিন্তু জেদি এবং খুবই মানে ডেসপারেট লোক, তো ওনার সাথে আসলে পাঙ্গা নিয়ে লাভ হবে না, এটা কিন্তু এই দালালরা বুঝতে পেরেছে। এই কারণে এখন ওই যে দিশাহারা হয়ে এদিক সেদিক দিক বিদিক ছুটতেছে, ডিটুক অ্যাসোসিয়েটস নিয়ে ছুটতেছে কিছুদিন, কিছুদিন দৈনিক ডেস্টিনি নিয়ে ছুটতেছে, হাবিজাবি এই সেই নিয়ে ছুটতেছে আর কি, ছুটুক। আরেকটা জিনিস আলোচনা করেছিলাম যে আমাদের ব্যানারগুলো সকলের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং সংগঠিত হওয়া উচিত। তো এই বিষয়গুলো আমাদের সকলেরই মনে হয় মনিটরিংয়ের মধ্যে রাখা উচিত। আর সর্বশেষ যেই বিষয়টা রিভিউ করেছিলাম যে আমাদের একটাই দাবি, আমরা ওই যে যে যা বলুক ভাই আমরা আমাদের বিনিয়োগের টাকা ফেরত চাই, যে যা বলুক ভাই আমরা আমাদের কোম্পানির কর্মসংস্থান ফেরত চাই, এবং যে বা যারা এই প্রতিষ্ঠানের ডেস্টিনি 2000 লিমিটেডের সফলতার জন্য কাজ করবেন, যে বা যারা এই ডেস্টিনি 2000 লিমিটেডের কার্যক্রম চালুর ক্ষেত্রে সহযোগিতা করবেন, যে বা যারা আমাদের বিনিয়োগ ফেরতের জন্য সহযোগিতা করবেন, যে বা যারা আমাদের সকল সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য কাজ করবেন, আমরা তাদের সাথেই আছি। আমরা কোনো ব্যক্তি চিনি না, আমরা কোনো গোষ্ঠী চিনি না, আমরা প্রতিষ্ঠানের স্বার্থে যারা কাজ করবেন আমরা তাদের সাথেই আছি। তো আজকে মূলত আপডেট এতটুকুই। নেক্সট ডে বোর্ড মিটিংয়ের আপডেট পেলে বা বোর্ড মিটিং পরবর্তী সময়ে আরও কিছু মেসেজ পেলে আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।